আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, শাবাবু শুবাতুন মিনাল জুনুন। ও সাহাবায়ে কেরাম হল, যত উম্মতে মুহাম্মদ জমিন যুবক হইবা, যুবকর হালত হইব, আমি নবী হইয়া ইতা মেন্টাল হইবা, জমিন পাগল হইবা, ইতারে পাগলামি তাকি মেন্টালি তাকি বাঁচাই তৈলে আমি নবী দিয়ে তোমরারে হইয়ার তোমাদের যুবক যত যুবতী হল থাকবা, যুবক হল জমিন থাকবা, ইতার রোজার আদেশ জমিন দান করো। কারণ একজন উম্মতে যখন জমিনে রোজা রাখবো, রোজা বালা করে জমিনের মধ্যে আদায় করবো রে ভাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, রোজা রাখার কারণে উম্মতে মুহাম্মদ জমিন গুনাহ থেকে বাঁচিয়া থাকতে পারবো। সুবহানাল্লাহ। এর লাগি যুবক হইছো, বালা কাম করো, আমল করো, নেক ইরাদা করো, যতদিন বাঁচিতায় আল্লাহ আমারে যতদিন রাখবায় আপনার গোলাম বানাইও। এই এক উম্মতে বিভিন্ন স্টেট গিয়া, বিভিন্ন রাষ্ট্র গিয়া অন্য মখলুকর গোলামি করতে করিয়া মালিকর সামনে, দুনিয়ার মখলুকর সামনে নিজের কত কেয়ারফুল রাখে, নিজের কত স্যাক্রিফাইস করিয়া রাখে, নিজের কত সেফটি রাখে। মালিকর সামনে আমি যে কর্মচারী কিলা হাজির হইতাম, অথচ এটা দুনিয়ার সব মালিকর মালিক আল্লাহ, এর সামনে উম্মত যাইতে ডরায়, এর সামনে মাফ চাইতে উম্মতে ডরায়, এর সামনে হাজির দিতে উম্মতে ডরায়। দুস্থ হল, বুজুর্গ হল, এর লাগি আমার যুবক ভাইয়াই তুমি তাই দিনের লাগি তৈয়ারি নাও। ইসলাম ধর্ম জিন্দা করতে হলে তোমাদের প্রয়োজন। রাজনীতিও তুমি তাই পারবাই, ইসলামের রাজনীতি, ইসলামের রাজনীতি আছে নাই নাই, তবে সামসামি হইয়া রাজনীতি না, বুক ফুলাইয়া রাজনীতি, হকর উপরে অবস্থান হইয়া রাজনীতি। ইসলামে আপনার রাজনীতি করতে না না করছে না। চারজন খলিফা জমিনও আসলা, অর্ধেক জাহানের বাচ্চা আসলা, নবী সুলাইমান আলাইহিস সালাম গোটা ওয়ার্ল্ডের বাচ্চা আসলা, আল্লাহ বানাইয়া দিছিল। সুবহানাল্লাহ। বাচ্চা এমনি হইছে, তুমি রাজত্ব লও না, তুমি বাদশাহী লও না, তবে ইনসাফ কায়েম করিয়া, আমানতদারি করিয়া, মানুষের লগে ব্যবহার ঠিক করিয়া, আখলাক ঠিক করিয়া। আমরা একবার মেম্বার হয়ে গেলে দুইবার মেম্বার হওয়ার চান্স পাই না খেলে, আমি মেম্বার হওয়ার বাদে আমার মাইন্ড বদলে যায়, আমার ব্যবহার পরিবর্তন হয়ে যায়, আমার চরিত্র পরিবর্তন হয়ে যায়, আমার ক্ষমতা দ্বিগুণ হয়ে যায়, মানুষের মানুষ হই না। এর লাগি মানুষের দ্বিতীয়বার আমার চান্স দেয় না। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল খলিফাতুল মুসলিমিন উমর, দে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা বাটিয়ে যাইতে শয়তানে পর্যন্ত লড়াই করে ভাই। আল্লাহর নবীর সাহাবী দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ এত মর্যাদাবান, এত সম্মানওয়ালা জমিন বানাইলা রে ভাই। সারাটা দিন থেকে একটা দুব্বা দিয়া মসজিদে নববীর মধ্যে দাঁড়াইয়া রে ভাই হযরত উমর ইবনুল খাত্তাব জুমার নামাজ খানটা আদায় করতা, তাও দেখা যাইতো বগলেদি ফারা, বিভিন্ন জায়গার মধ্যে ফারা টুটা দেখা যাইতো রে ভাই। সারা সাহাবায়ে কেরাম উপর বড় শরম লাগতো, লজ্জা লাগতো রে ভাই। কিন্তু হযরত উমর ইবনুল খাত্তাব অর্ধেক জাহানের খলিফা হওয়ার বাদেও রে ভাই নতুন জুব্বা বানাইবার পর্যন্ত টাকা পকেট আসলো না। সুবহানাল্লাহ। ও উমর ইবনুল খাত্তাব আল্লাহ এত ক্যাপাসিটি দিলা রে ভাই, এত মর্যাদা, এত জমিনের মধ্যে এত দাম দিলাম। হযরত উমর ইবনুল খাত্তাব যে রাস্তা বাই আটিয়া যাইতা, শয়তান মরগুল পর্যন্ত রাস্তা বাই যাওয়া বাদ দিলাইতো। আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসনকালে রে ভাই দুনিয়ার কোন বেঈমান মুরতাদে বেঈমানি করিয়া জান বাঁচাইতে পারে নাই, মুনাফিকে মুনাফিকি করিয়া জান বাঁচাইতে পারে নাই, কিন্তু পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটা মানুষের বিশ্বাসের জায়গা হযরত উমর আসলা, প্রতিটা মানুষের আস্থার জায়গা হযরত উমর আসলা, প্রতিটা মানুষের ইনসাফের জায়গা হযরত উমর আসলা। যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে যেখান বাহির হইত রে ভাই, কিয়ামত হই গেলেও হযরত উমরে পাল্টাইতা না। সুবহানাল্লাহ। ওলা ব্যক্তি হযরত উমর রাস্তা বাই আটিয়া যায়, ইহুদি বেটা, খ্রিস্টান বেটা, নাম হুঞ্চরি খ্রিস্টান বেটা যাইতে তেলের বোতল লইয়া ওলা যায়, তেলের বোতল লইয়া যায়। আত্মা মাঝে মাঝে আমরা হুরুতার আত্মা কি তেলের বোতল ভরি যায় না? হ্যাঁ, খ্রিস্টান বেটা কইল রে বা মাটি, তুমি আমার তেল খাইছো, আমার তেল ফিরাইয়া দেওয়া লাগবে, কিতা করা লাগবো? মাতই না, দিবনে দিবনে নিতে পারবাই। ইনো যতজন আছো সারা যদি গিয়া খান দিয়া আর সাফ করে আমি ফেলাই দিবনে ফিরাইয়া, আর মুরকাইয়া মাটি সাপটা হলে হে আর দিত না, হলো খাইছো খাইছো। কিন্তু এহুদি বেটা কইছে মাটি অর্ধেক জাহানোর খলিফা খলিফাতুল মুসলিমিন উমর শাসন আমল থাকা অবস্থায় তুমি আমার তেল খাইছো, তেল রিটার্ন লাগবো না, আমি রিটার্ন না। ও বেটা খালি বোতল লইয়া ওলা মসজিদের নবী মিম্বর লইয়া হযরত উমর উনকা ফিরিয়া নসিহত কতরা সাহাবায়ে কেরাম হল জিন দলি বুয়াত মানে লড়াচড়া করলেও তোর তাকে বাজ নাই, ইবাদত তো হওয়া উঠায় গেল। এত গরম যদি কাই না হযরত উমর এত গরম হইতা শরীরের রুম খারাপ হইত, এত গরম একটা। ইহুদি বেটা মসজিদের বাউন্ডারি বারে থাকিয়া চিল্লার, ও খলিফাতুল মুসলিমিন উমর, তিন ডাক দেওয়ার লগে লগে সাহাবায়ে কেরাম খান খাড়া হয়ে গেল রে ভাই। এই জমানার মধ্যে খার এত বড় সাহস হইল, এত বড় ক্ষমতা হইল, অর্ধেক জাহানের খলিফা উমরের মতো মানুষের নাম করিয়া ডাকের। খলিফাতুল মুসলিমিনের মিম্বর থেকে বয়ান দে বন্ধ করিয়া বাড়িয়া কইলার বাংলার গুলাম, আমারে তুমি কোন কারণে ডাকরায়, কোন কারণে তুমি আমার এত খান্দন খান্দরায়? ও ইহুদি বেটা কইল, খলিফাতুল মুসলিমিন উমর, তুমি রাজত্ব কালে থাকা অবস্থায় মদিনার মাটি আমার তেল খাই দিছে, যত সময় পর্যন্ত তুমি আমার তেলটা জমিন ঘুরাইয়া দিছ না, আমি ইহুদি বেটা বোতল লইয়া বাড়ি যাইতাম না। সুবহানাল্লাহ। হযরত উমরে ফরমায়, ও আল্লাহর গোলাম, আমার খাজানার থাকি পারি না, আমার পকেট থাকি টাকা লইয়া বাজার থাকি তোমারে তেল দিলাইমু। ইহুদি বেটায় কইল যে জবানাত হযরত উমর ইবনুল খাত্তাব জীবিত আছেন, খলিফার মসনদে বয়াত আছেন, এই জবানাত মদিনার মাটির তেল যদি কুড়াইয়া না দে, আমি ইহুদি বেটা কিয়ামত পর্যন্ত লাগে জমিনে আমি উবাত থাকবো। আমার তেল যত সময় আপনার রিটার্ন কুড়াইয়া দিছেন না, অত সময় আমি ইহুদি বেটা বাড়ি যাইতাম না। সুবহানাল্লাহ। হযরত উমর ইবনুল খাত্তাবে কাগজ এখান লইলা, কলম দি লেখলা, সিরিয়া ওখান কইলা যাও, যেন তেল পড়ছে বোতলে দাঁড়ো খাড়া করিও আর কাগজ ওখান ছাড়ি দিও। এর বাদে কিতাব জমিনে তোমার লগে মুআমালা করে, যদি তেল খাইলাও বাড়িতে যাইও, ভাবনা আমার তার আই আমি ঘর থেকে দিয়া দিব। এহুদি বেটায় বোতল গুলা তৈছে রে ভাই, কিতাবের মধ্যে লেখলা খলিফাতুল মুসলিমিনের লেখা কাগজ ওখান জমিনের মধ্যে ভরতে দেরি হইছে রে ভাই। জমিনে বমি করিয়া বোতল এহুদি বেটার বোতলে তেল ভরিয়া দিতে এক সেকেন্ড মুহূর্ত জমিনে দেরি করে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ ওলা এক বাদশা জমিনে বানাইছে রে ভাই, যে খলিফাতুল মুসলিমিন যে আল্লাহ এত ক্ষমতা দিলা, এত রাজত্ব দিয়া দিলা রে ভাই, দুনিয়ার মুসলমানে যদি সামান্য ওভাবে যদি রাজত্ব জমিনে পাইতো রে ভাই, এই জমিনে কোনো গরিব মানুষের টুকাইয়া হওয়া যাইত না, কোনো ধনী মানুষও হওয়া যাইত না। এই ক্ষমতা মানুষের কারণে এই জাতর গরিব হল জমিন নির্যাতিত হইলা অনেক, ঠিক কিনা? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে মানুষের জমিনে মানুষের জুলুম করে অত্যাচার করে রে ভাই, আর এই মজলুমে যদি সব কুরবানি ফালাই একবার জালিমর লাগি দোয়া করিলায়, আল্লাহ মজলুমের দোয়ারে কোনো সময় খালি হাতে ঘুরাইয়া দেনা রে ভাই। আল্লাহ মজলুমের দোয়ারে হান্ড্রেড পার্সেন্ট জমিন কবুল করিয়া জালিমর পতন জমিন গঠায়। আলহামদুলিল্লাহ। এর লাগি ফেরাউনের মতো জালিমরে আল্লাহ ধ্বংস করছে রে ভাই, নমরুদের মতো আপনার জালিমরে আল্লাহ জমিন ধ্বংস করছে। তোমার আমার মতো মেম্বার পঞ্চায়েতে ধ্বংস করতে সেকেন্ড মুহূর্ত সময় লাগতো না, ঠিক কিনা? লাগবে? ক্ষমতার অপব্যবহার, জুলুম অত্যাচার করিয়া বেটাগিরি করিয়া সমাজ চালানি যায় না, জমিন শান্তি আনা যায় না। একমাত্র মহব্বত আর মায়া ভালোবাসা দিয়া লোক তার ব্যবহার ঠিক করিয়া ফ্যামিলির শান্তি আনা যায়, সমাজ শান্তি আনা। আর যারা মসনদ বইয়া ক্ষমতার মসনদ বইয়া অপব্যবহার করে, ক্ষমতার মসনদ বইয়া নির্যাতন করে, জুলুম করে, এরা কি মরত না? বলেন মাথই না কেন? এরা মরত না নি? মরব। কেউ জমিন দোয়া লইয়া মরে, মরার বাদেও দোয়া পায়। কেউ জমিন গালি লইয়া মরে, মরার বাদেও গালি পায়। এর লাগি যারা অপব্যবহার করে, জুলুম অত্যাচার করে, বেটাগিরি আর ফুটানি করে, মনে করিয়া বিচার একদিন হইব নি? হবে তো? আপনি করা লাগতো না, কে করবো? মাতই না। লাগি মানুষের জুলুম অত্যাচার করিও না, পয়সা তুলা হওয়ার বাদে ইনো থমথমাই ধরে। ওয়ালিফার বাজার সাদা সাদা সিগারেট বলে না, আমি গোল্ড ফ্লেক খাই। বাহ क्या बात है, বলে খেলার গোল্ড ফ্লেক খেলা। ও মেঘালয় যে তুই থমথমাই আসলো, কত যুবক হল দেখলাম, আগে তো ইটা কম আসলো, কম আসলো, আজ কি দশ বছর আগে ইটা কম আসলো না। আহ হেডফোন লাগাইয়া তোমার আর সিগারেটের টান আর ধোঁয়া, বাজারে দি ঘুরা নাই, উনলাইন সুনলাইন কিচ্ছু চকুত লাগে না হুজুর। আর যেই মাত্র টাটা ফালাইল বিজেপি সরকারের মেঘালয়, ও দেখি বিড়ি একটান মারে নিবাইয়া মতো। কইলাম কিতারে ভাই, ইয়ে হাল কেসা হুয়া হয়ার মাথি তকদিরে করা, হে করা, আগে তকদিরে করছেন, আগে হে করছে, আর এখন তকদিরে। এর লাগি দুই দিন কি আর রুজি করিয়া আর টাকা পঞ্চাশ হাজার তোমার এরিয়া লইলা ইনস্টলমেন্ট বাইক, আর বাইকের ঘরে থাকি সাইলেন্সার করিয়া খালি বট বট টাকা লাই বেটা নামাজও গিয়ে বেড়ায়। আর খরায় বেটায় করো ঠিক আছে দু হাজার, তোমার লাখান কত ফেসদা, কত ফেনেস খারা করে, কত আহেদা করে আল্লাহ গাড়ি তোলে নিয়ে হেদা লাগান না মাথো না বেজার হয়ে তো এখন আইলাম হাইলাকান্দি বাইপাসে কারেন্ট তার পড়ছে মেইন রোড অন্য সাইড হনো সাইড খালি হুজুর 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 হইতাম তো হইছে রে। হুজুর কারেন্ট পড়ে গেছে। কইলাম তুমি সেলফি তুলতে পড়ছে না বাদে পড়ছে, বলি কেন হইতো না? তো আল্লাহ যেহেতু হেদা লাগায়, জায়গা ফুটিয়ে হেদা লাগায়, হইয়ার না অ্যাক্সিডেন্টে মরলো ফেলে। আপনি একবার চিন্তা করে দেখো, আবার একটু গাড়ি নিয়ে দৌড়ায় যুবক হল বাইক ওঠার বাদে বুধ হয় ও মিশা মাতিছি ও না মিশা মাতিছি নি কেন? বাইক ওঠার বাদে মনে করে আর তার নানির হাইয়ে রোগীকে লইয়া থইছে তার লাগে নাকি ভাই? ও তো নাই, যতদিন আছে ততদিন বেটাগিরি করতে পারবে, কিন্তু মুরব্বী যেহেতু হইবে, চামড়া পুরুষ হইবে, হেতুকু হইবে, ও হেতুকু মানুষে খানা খানি করিয়া পরে হনো দেখিয়া কইব দেখলাই বুড়ার অবস্থা, এক জমানাত মানুষের ঘুমাইতে দিছে না। ও যে খালি চোখে যে কথাটা মানুষকে তোর হালত হইল রে ভাই, খবর গিয়ে শান্তি হইবি? ও ভাই মাতো না, শান্তি হইবাই? খলিফাতুল মুসলিমিন উমরে কাগজ দিলে এখন বেটা তেল লইয়া গেল রে ভাই। ও খলিফাতুল মুসলিমিন উমরে, উমরের ওয়াইফে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মায় উনার বাপরে কইলা, ও আমার স্বামী, সামনে রোজার ঈদাত বকরা ঈদাত দয়া করিয়া যদি সামান্য টাকা যদি অগ্রিম দুই মাসের বেতন লইতায়, বেতন লইয়া যদি আপনি আমরারে দিতায়, আমরা একমাত্র ছেলে আব্দুল্লাহর এই দিন নতুন জামা কিনিয়া দিলাম মনে, আমরা ওই দিন খানটা সুন্দর করে জমিন খানো খাটাইলাম মনে। হযরত উমর ইবনে খাত্তাবে কাগজ দেখানোর মধ্যে রে ভাই সুন্দর করে চিঠি লিখিয়া হযরত স্বরাষ্ট্রমন্ত্রী খাদ্যমন্ত্রী হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি ওখান ফাটিয়া ফরমায়, ও আমার আবু উবায়দা খাদ্যমন্ত্রী, তোমারে আমি হযরতে খলিফাতুল মুসলিমিন উমরে তোমারে কইয়ার, দয়া করিয়া যদি দুইটা মাসের বেতন তুমি জমিনে আমার অ্যাডভান্স দিতাই, আমি আমার সন্তান লইয়া পরিবার লইয়া সুখে শান্তিতে ঈদ করলাম মনে। সুবহানাল্লাহ। খেয়ে দিছে খলিফা, অর্ধেক জাহানোর বাদশা, অর্ধেক জাহানোর বাদশা, তোরে ভারতের বাদশা নাই, বাংলাদেশের বাদশা নাই, গোটা দুনিয়া অর্ধেক করলে অর্ধেকের বাদশায় তার দেশের খাদ্যমন্ত্রীর চিঠি লিখিয়া দিয়া হইতরা দুই মাসের বেতন অ্যাডভান্স দে। সুবহানাল্লাহ, কও সুবহানাল্লাহ। আমরা মেম্বার হয়ে গেলে তো আর উপায় নাই, আর পঞ্চায়েত হইলে তো আর দিছি হাসান হ্যাঁ লইয়া লাইন করাই বিশ হাজার টাকা দেও ইন্দিরা আবাস দাও, টোয়েন্টি থাউজেন্ড দাও ইন্দিরা আবাস দাও। বলা।